আপনি বলেন।
এরকম সুন্দর বলদ মনে হয় না আমার বাংলাদেশে দু একটা আছে এরকম কালার, শিং, চোট। আমার দাবি বাংলাদেশের মধ্যে এটা এক নম্বর হবে।
سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া সদর কাউতলি মানিক এগ্রো ফার্মে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে সুঠামদের সুন্দর সুন্দর ষাঁড় গরু এবং ওনাদের কালেকশনে রয়েছে সুঠামদের বলদ গরু। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বারবার ভালো আছে?
কি এই তো ভালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঘুরতে ঘুরতে আপনার ফার্মে চলে আসলাম। আপনার ফার্মে ষাঁড় গরু এবং বলদ গরু দুটোটাই আছে না?
ষাঁড় বলদ দুটোটাই আছে।
দুটোটাই আছে। এই যে আমরা পিছনে দেখতে পাচ্ছি সুঠামদের তিনটি ষাঁড় গরু বের করলেন। এই যে আমরা দেখতে পাচ্ছি শিং, চুট, কালা সমিলা মাশাআল্লাহ দেখার মতো একটি ষাঁড় গরু। এটার কি কোনো নাম দিয়েছেন?
এটার নাম দিয়েছি বাংলার তুফান।
বাংলার তুফান। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু, বাংলার তুফান, শিং, চুট, কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই, বাংলার তুফানের ওজনটা কিরকম?
এটার আনুমানিক লাভ এটা আটশো প্লাস।
আটশো প্লাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ
দর্শক এটা চাওয়া দাম না দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চাওয়া দাম।
লাইভ ওয়েট আনুমানিক আটশো কেজি প্লাস, দেখার মতো একটি গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, শিং, চুট, কালা সব মিলা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে ভাইয়ের এখানে। ভাই, এটার লাইভ ওয়েটটা কত?
এটা আপনার সাতশো প্লাস
সাতশো প্লাস। দর্শক এটা কি স্কেলের নাপে না আনুমানিক?
আনুমানিক।
আনুমানিক। দর্শক এগুলো হচ্ছে আনুমানিক ওজন। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন শিং, চুট, কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি ষাঁড় গরু। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, অনেক সুন্দর একটি কালার। প্রায় এটা ওজন কতটুকু হতে পারে?
এটাও সাতশো কেজি।
সাতশো কেজি। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আমার চার লক্ষ আশি হাজার।
চার লক্ষ আশি হাজার। দর্শক এটা চাওয়া দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। সুন্দর সুন্দর ষাঁড় গরু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করা হলো, যেগুলো ওনাদের কালেকশনে বড় ছিল, ছোট কালেকশন আছে এগুলো দেখানো হয় নাই। সুঠামদের যে ষাঁড়গুলো আছে এগুলো দেখানো হয়েছে এবং এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর বলদ গরু দেখানোর চেষ্টা করব। আপনাদের কালেকশনে বলদ গরু কয়টা রয়েছে?
বলদ গরু আছে আমার চার পিস।
চার পিস। দর্শক ওনাদের কালেকশনে বলদ গরু আছে চার পিস, আমরা বলদ গরু দেখানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেখার মতো সুঠাম দেহের বলদ গরু কিন্তু বের করা হলো। এই মুহূর্তে বলদগুলা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে ভাইয়ের কালেকশনে। ভাই এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার পাকড়া, এর দাম চাচ্ছি আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
পাকড়া এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পাকড়া, চাওয়া দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে ভাইয়ের এখানে। তারপরে যদি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি, রয়েছে হিট কালেকশন সেরা গরু। দেখতে পাচ্ছেন সুঠাম দেহের নেপাল গির, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। বা এই যে কালেকশনগুলো, এগুলাতে এরকম কালেকশন নেপাল গির অনেক জায়গায় দেখা যায়, কিন্তু এটার যে কালার, এই কালারটা কিন্তু সব জায়গায় সচরাচর দেখা যায় না। এইগুলো কিভাবে কালেকশন করা?
এগুলো আমাদের হাটে হাটে ঘুরে ঘুরে রাজশাহী সিটিহাট থেকে এটাকে কালেকশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এ গরুটা আপনার দাম চাচ্ছি চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এটা চাওয়া দাম হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। সুন্দর একটি গরু। তারপরে আমরা দেখতে পাচ্ছি সুঠাম দেহের দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা কতদিন আগে সংগ্রহ করা?
এটা আমাদের এখানে প্রায় দুই বছর।
প্রায় দুই বছর, তাহলে অনেক দিন ধরে লালন পালন করতেছেন।
জি জি।
অনেক সুন্দর একটি কালারের গরু ভাই, দেখার মতো। কিভাবে কোন দিক চিন্তা ভাবনা করে সংগ্রহ করা?
এটা আমাদের নেপালি গির, এটাকে আমাদের অনেক শখ করে লালন পালন করছে দুই বছর।
জি জি। আর এটার ওয়েট আনুমানিক কিরকম?
এটা আনুমানিক নয়শো প্লাস মাইনাস হবে।
নয়শো কেজি প্লাস মাইনাস। ভাই এই গরুটার নাম কি দিয়েছেন?
এই গরুটার নাম দিয়েছি আমরা বাহুবলী।
বাহুবলী। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাহুবলী। বাহুবলী যেমন নামটা দিয়েছে, গরুও কিন্তু বাহুবলীর মতোই। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন দেখার মতো, কারণ এসে দেখলে বুঝতে পারবেন জিনিসটা কিরকম। ভাই আপনি বলেন,
এরকম সুন্দর বলদ মনে হয় না আমার বাংলাদেশে দু একটা আছে এরকম কালার, শিং, চোট। আমার দাবি বাংলাদেশের মধ্যে এটা এক নম্বর হবে,
আপনার দাবি বাংলাদেশের মধ্যে এক নাম্বার হবে।
এক নম্বর হবে।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়টা অন্য কারোর কাছে হবে না আশা করি। এই কালারের মধ্যে এর চেয়ে বড় হবে, অন্য কালার হবে, এই কালার হবে না।
এই কালার হবে না, মানে আপনার দাবি হচ্ছে বাংলাদেশ এটা ওয়ান পিস, এই কালারের মধ্যে নেপাল গির, অন্য কালারের থাকতে পারে কিন্তু এই কালারের মাঝে কারোর কাছে এত বড় নাই।
ওয়ান পিস, হুম জি জি, ওয়ান পিস। অন্য কালার থাকতে পারে, মানে এই কালারের মধ্যে আর নেই, এটা ওয়ান পিস।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখার মতো সুন্দর একটি বলদ গরু, আপনারাও আসতে পারেন, দেখতে পারেন, আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। লাইভ ওয়েট আনুমানিক নয়শো কেজি প্লাস মাইনাস।
জি জি, নয়শো প্লাস মাইনাস হবে।
এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার আমরা দাম চাচ্ছি না, কাস্টমার আসবে দেখে পছন্দ করবে, তারপর আলোচনা সাপেক্ষে আমরা দাম চাবো।
আলোচনা সাপেক্ষে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটার দামটা হাইট রাখা হয়েছে, যারা ক্রয় করতে চাচ্ছেন আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ভাই আমরা আরেকটা সাদা বলদ দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে ছোট এবং অনেক সুন্দর গরু।
জি
এটা হচ্ছে আপনার রাজস্থানী গরু। আসুন দেখুন, গরু অনেক সুন্দর।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বলদ গরু, চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আপনাদের কালেকশনে কতটি বলদ গরু রয়েছে?
আমাদের খামারের কালেকশনে চারটি বলদ গরু রয়েছে, দুইটি ছোট দুইটি বড়।
আচ্ছা আচ্ছা দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর বলদ গরু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।